প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি সুজির হালুয়া। এটা সবাই বানাতে পারেন, তবুও আজকে আমি এই রেসিপিটা দিচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ ঘি, 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সুজি 1 কাপ। খুব হালকা করে সুজিটা ভেজে নিচ্ছি, বেশি ভেজে নেব না। সুজিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আগে থেকে গরম করে রাখা পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। ভালোভাবে নাড়তে থাকতে হবে, না তো দলা বেঁধে যেতে পারে। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি চিনি দিয়ে দেব। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। আবারও ভালোভাবে নাড়তে থাকতে হবে। আজকে সুজির হালুয়াতে আমি ফুড কালার ইউজ করেছি, এটা অনেক সুন্দর দেখায়। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। চুলার জাল মিডিয়ামে রেখে সুজিটা নাড়তে থাকতে হবে। সুজি থেকে যখন চিনির পানিটা শুকিয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ orange food colour. Food colour দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার এসছে, দেখতে খুব ভালো লাগছে। ফুড কালার দেওয়ার পর সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু কিশমিশ। আপনারা চাইলে এখানে বাদাম কুচিও ব্যবহার করতে পারেন। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা যখন শুকিয়ে আসবে সে পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেল দারুণ স্বাদের সুজির হালুয়া। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। রুটি পরোটা খালি মুখে ভীষণ ভালো লাগবে খেতে। ফুড কালার দেওয়ার জন্য কি সুন্দর একটা কালার এসছে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি সবাই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবার জন্য অনেক দোয়া রইল, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।